যদি বলা হয় ঢালিউডের সবচেয়ে শক্তিশালী খল চরিত্র কে, তাহলে প্রথম সারিতেই উঠে আসবে মিশা সওদাগরের নাম। ৮০-র দশকে এফডিসি কর্তৃক পরিচালিত নতুন মুখের সন্ধানে অনুষ্ঠানের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন মিশা সওদাগর। এরপর উপহার দিয়েছেন বিভিন্ন ধরনের সিনেমা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক সম্মানিত পুরস্কার পেয়েছেন মিশা সওদাগর। বাস্তব জীবনে কেমন মিশা সওদাগর জানার ইচ্ছে আছে অনেকের। ক্যারিয়ারে খল অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও তিনি পরিবারের কাছে নায়ক। তিনি একজন স্বামী, একজন বাবা। অভিনয়ের বাইরে পরিবারকে নায়কের মতো আগলে রেখেছেন, পরিবারকে সময় দিয়েছেন, নিজের আদর্শে সন্তানকে বড় করেছেন। বিয়ের পর আমার স্ত্রী জোবায়দা রব্বানী মিতাকে নিয়ে কোনোদিন কোনো চিন্তা করতে হয়নি। আমাদের দুজনের একই অবস্থা, আমরা একে অন্যের মান অভিমান ভালোবাসা বুঝতে পারি। এভাবেই যেন জীবনটা কেটে যায় সেটা চাই, বলেন এই অভিনেতা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে মিশা সওদাগর জানান, তিনি এবার অভিনয় থেকে অবসরে চলে যেতে চান। কেননা মিশা সওদাগর দীর্ঘদিন ধরে ধর্মচর্চা করছেন, অর্থাৎ ৫ ওয়াক্ত নামাজ পড়েন মিশা সওদাগর। এছাড়াও মিশা সওদাগর বলেন, বাংলা সিনেমায় অনেক দিন ধরেই অভিনয় করছেন তিনি। অভিনেতার স্ত্রী মিতা ২০১৮ সালের পর বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে থাকেন। সেখানে দুই সন্তানকে দেখাশোনা করতে হয়। পরিবারের মূল দায়িত্ব পালন করেন মিতা, কারণ শুটিংয়ে বেশিরভাগ সময় কাটাতে হয় মিশা সওদাগরকে। এর ফাঁকে সময় পেলেই ছুটে যান স্ত্রী সন্তানদের কাছে যুক্তরাষ্ট্রে। আপনার দুই সন্তান এখন যুক্তরাষ্ট্রে কি করছেন জানতে চাইলে এই অভিনেতা বলেন, আমাদের জীবনের অন্যতম সেরা অর্জন আমাদের দুই সন্তান, বড় ছেলে হাসান মোহাম্মদ ওয়ালিদ ও ছোট ছেলে ওয়াইশ কার্নি হাসান। তারা বড় হচ্ছে, মানুষের মতো মানুষ হয়ে উঠছে, এটাই বড় শান্তি। তিনি জানান, বড় ছেলে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব নর্থ টেক্সাস থেকে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শেষ করেছেন। ছোট ছেলেও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। সিনেমায় যতটা রাগী ও খারাপ মানুষ হিসেবে মিশা সওদাগরকে দেখানো হয়, বাস্তব জীবনে একজন সাদাসিধে মানুষ মিশা। সবসময় হাসি মুখে কথা বলেন মিশা সওদাগর। কিন্তু একজন শাহিদ হাসান কিভাবে হলেন মিশা সওদাগর, তার পেছনে রয়েছে মজার এক গল্প। ১৯৯৩ সালের ৫ ডিসেম্বর জোবায়দা রব্বানী মিতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মিশা সওদাগর। স্ত্রীর প্রতি ভালোবাসা থেকে স্ত্রীর মিতা নামের প্রথম শব্দ মি ও নিজের আসল নাম শাহিদ হাসানের প্রথম শব্দ শাহ দিয়ে নাম রাখেন মিশা। আর দাদার নামে সওদাগর উপাধি থেকে নিজের পুরো নামকরণ করেন মিশা সওদাগর।